আমাদের টিমমেট এখন হিলিং ব্যাটেল করে দিয়ে দেখা যাক এবারে আমি মরে গেলাম। আচ্ছা দেখি তুমি এবার কিভাবে হিলিং ব্যাটেল করো। ওকে রেডি। কি ব্যাপার, এ ওর দুইজন আছে এখনো?
আমার থেকে। হ্যাঁ হ্যাঁ, দুইজন।
বসবো আবার। 50 মার্কের পরীক্ষা শর্ট স্বাস্থ্য সড়ক।
দুই, আমরা কয়জন? পাঁচজন দেখলাম না?
আর আমি তো, তুমি তো কও নাই মারছি না, আমি তুমি তো কয় মারবে মারবে লাগে মারছি।
না না মারার কথা না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, হিলিং ব্যাটেল করো, ব্যাপার না। ওরা ওইখানেই করো। দেখো যেন টুস করে গতবারকার মতো হিলিং ব্যাটেল দেওয়া দেয় না। দেখাই যাক। আচ্ছা এদের ছেড়ে দাও, এদের ছেড়ে দাও, তুমি এমনি এমনি ফাঁকাই ঘোরো, ফাঁকাই ঘোরো, এমনি ফাঁকাই ঘোরো, এদের ছেড়ে দাও, বুঝছো? যেভাবে গাড়ি চালাচ্ছ হিলিং ব্যাটেল কি হবে? আচ্ছা সরো সরো সরো, ওরা ওরা ফাইট করুক, তুমি সরো।
একটা একটা ঢিলা দিয়া তো দিদি। ছক্কা হ্যালে দিলে।
ও পারবে না, ও মারতে নেমেছে মনে হয়, ও তো ব্যাকআপ প্ল্যান। এই তো ডাবল সাউন্ড আসে, তো ইয়া মিউট করে দিছি আমি। কি স্পিকার নিয়েছি, ডাবল সাউন্ড ব্যাক আসে। পারবে? হ্যাঁ দেখা যাক কোথায় জুন, এখনো অনেক আছে। কি সুপার মেডিগুলো কাজে লেগেছে ওখানে? ও এর সুপার মেডি সব দিসনি? আর কতটুকু আছে জুন? ওই জুন কই? এই যে অনেক আছে, কইতে লেগেছে প্রায় প্রায় কত সুপার মেডি কত আছে? আরে দেখাও, এই দেখাও, ব্যাপার না, ওই তো পারবে না, জুন প্রায় শেষের দিকে।
না, আমার আমার লজ্জা করে, আমি মুখ দেখাবো না।
হ্যাঁ
আমার লজ্জা করে, আমি মুখ দেখাবো না।
ইয়া করো, ঠিক করো। কি ব্যাপার এখনো জুন আছে? জুন শেষ, দেখা যাক এবার কি হয়, কে পারে। হবে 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 হবে। ওই যদি এনিমিটেড।